তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পায়জামার মুহুরির design তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে এই সুন্দর design টি তৈরি করে নিতে পারবেন। design টি তৈরি করার জন্য আমি কি কি নিয়েছি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। কামিজের যে ম্যাচিং কাপড় সেটা নিয়েছি, বক্রম নিয়েছি, আর নিয়েছি পায়জামার এক রঙের কাপড়। এখন এই যে পায়জামাটা তো আমি কেটে নিয়েছিলাম, ভাবছিলাম কোনো design করব না, এরপর ভাবলাম না একটু design করি তাহলে ভালোই লাগবে, পায়জামাটা অনেক গর্জেস হবে কামিজের সাথে ম্যাচিং করে করলে। তো এখানে আমি হচ্ছে পাটিস মানে চওড়া পাটিসের জন্য আমরা যেরকম তিন ইঞ্চি চওড়া বক্রম নেই সেরকমভাবে এখানে তিন ইঞ্চির মতো বক্রম নিয়েছি, এর সাথে একটি কাপড়ের পিস নিয়েছি। এখন আমি এই বক্রমটিকে এইভাবে করে আমরা যেভাবে পায়জামার বর্ডার সেলাই করি আলা আলগা যেটা সেটার মতো করে সেম সেলাই করে নিব। দুই পাশে এরকম ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে বক্রমটাকে এই কাপড়ের সাথে মোট কথা আটকিয়ে নিতে হবে। আর যদি চান আপনারা ফিউজিম বা পেস্টিন দিয়ে আপনারা আয়রন করে আটকে নেবেন তাহলে আর এই সেলাইটা দিতে হবে না, শুধু আয়রন করে আটকে নিলে এরকম হয়ে যাবে আটকানোটা। যাই হোক, কম খরচে আর হচ্ছে সুন্দর design তৈরি করতে চাইলে আপনারা এরকমভাবে হচ্ছে বক্রমটাই সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি এই কাপড়টি নিয়েছি তিন ইঞ্চি, সেটাকে ডাবল করেছি তাহলে হবে দেড় ইঞ্চি। তো ওই দেড় ইঞ্চি থেকে আবার আমি এইভাবে সেলাই দেওয়ার পর আরও কমে যাবে। তো যাই হোক, এখন আমি কেসির মাথা দিয়ে বা কোনো কাঠির সাহায্যে বা এরকম পেন্সিল নিয়ে নিতে পারেন। তো দেখুন এই যে এরকমভাবে এই যে একটু কাপড় এইভাবে কুচকিয়ে ধরে তারপর হচ্ছে এইভাবে করে উল্টিয়ে নিতে হবে। যে কোনো কিছুর সাহায্যে আপনারা এইভাবে কাপড়টিকে সেলাই দেওয়ার পর উল্টিয়ে নেবেন। তারপর এখানে এরকমভাবে ধরে এই মেশিনের যে কাঠটা সেটার সাথে আমি একটু ঘষে ফিনিশিং দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন। এখন এরকমভাবে আমি পিস করে নিব এটার মাপ অনুসারে। দেখুন এইভাবে পিস পিস করে নিয়ে তারপর হচ্ছে আমি এখন এইভাবে করে সমান মাঝ বরাবর ধরে সেলাইটি দিব। দেখুন এই যে এরকমভাবে হচ্ছে সেলাইটিকে দিয়ে নিতে হবে। কত সুন্দর আর সহজে এই design টি তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝবেন না। দেখতে থাকুন ধৈর্য সহকারে, ভিডিওটা কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি ছোট করে দিয়েছি। এখন দেখুন এইভাবে এখন মাঝখানে সেলাইটা দেওয়ার পর যে কোনো এক পাশ থেকে এইভাবে এই কাপড়টিকে, যে কাপড়টি ধরলাম সেই কাপড়টিকে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে এই পাশে আনতে হবে। কাপড়টি এইভাবে করে নিয়ে আসতে হবে সেলাই দিয়ে দিয়ে। দেখুন একটা থুয়ে থুয়ে মানে এক একটা বাদ দিয়ে দিয়ে এই কাজটা করতে হবে। একটা বাদ দিয়ে দিয়ে হচ্ছে এভাবে ডাবল করে কাপড়টিকে আনতে হবে। আবারও আমি এই যে এরকম দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমভাবে আনতে হবে, ঠিক আছে? তো আশা করছি আপনারা এই ডিজাইনটি সহজে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কতটা সহজে সুন্দর হয়ে গেল এই ডিজাইনটি তৈরি করা। এখন বাড়তি যে কাপড় আছে সেটাকে এরকম সুন্দর করে কেটে নিতে হবে। তারপর পায়জামার মুখের সাথে কিভাবে এটা ফিটিং করবেন দেখুন, এরকমভাবে ধরবো, ধরে হচ্ছে আমি এই ভেতরের পাশ থেকে হচ্ছে সেলাইটা দিব। এই যে এরকমভাবে ধরে সোজা একটা সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। চাইলে এখানে দুটি সেলাই দিতে পারেন। তো দেখুন আমি এইভাবে সেলাইটিকে দিয়ে নিলাম। যারা এতক্ষণ ধরে আমার সাথে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যেয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মূল্যবান একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। এখানে এখন এরকম ভাঁজ দিয়ে হচ্ছে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চির মতো, বা চাইলে আপনারা আরও বেশিও রাখতে পারেন, চওড়া বর্ডারটা নিচের দিকে আরও বেশি রাখলে কিন্তু দেখতে ভালোই লাগে। যেহেতু আমি ইচ্ছা ছিল না যে ডিজাইনটা করব, তাহলে এই কাপড়টা আরও বড় করে কাটতাম। যাই হোক, এভাবে করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন যেটা মন চাইবে যে design করবেন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো দেখুন কত সহজে সুন্দর করে এই ডিজাইনটি তৈরি করে ফেললাম। সেমভাবে আমি দোনোটা পা সেলাই করে নিচ্ছি। একটা তো আমি design করলাম, আরেকটা এরকমভাবে design করে আপনাদের এক্ষুনি দেখিয়ে দিব। তো দেখুন এরকমটা থাকবে, আর পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আর যখন ম্যাচিং কামিজটা পরবেন তখন তো আরও বেশি ভালো লাগবে। দোনোটা পায়ের মুহুরি আমি এইভাবে সেলাই করে নেওয়ার পর এখন আমি পায়জা পায়জামাটিকে সেলাই দিয়ে কমপ্লিট করে নিব। সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, পায়জামা সেলাই অনেকেই জানেন। তো দেখুন আমি শুধু ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আর ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে এই যে দেখুন তো কতটা সুন্দর হয়েছে, তাই না? চাইলে এখানে লেস দিতে পারেন। আমি সেলাই করে নিয়েছি, দেখুন পায়জামাটা সেলাই করে নেওয়ার পর দেখুন এরকমটা হয়েছে। কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যদি বেশি ভালো লেগে থাকে এই ডিজাইনটি তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, যেন তারা তাদের পছন্দের টেলার্সকে দেখিয়ে এই ডিজাইনটি নিজেরা তৈরি করে পরতে পারবে। এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।